এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি পনিরের একটি রেসিপি। আপনারা তো ইলিশ মাছ ভাপা অনেকে খেয়েছেন, একবার পনির ভাপা এইভাবে খেয়ে দেখুন, মুখে লেগে থাকার মতন। বাঙালির কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি পনির ভাপা। আর এই রেসিপি তৈরি করার জন্য কিন্তু খুব কম সময়ে কিন্তু অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা কিন্তু তৈরি করা যায়। তাহলে চলো ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। পনির ভাপা তৈরি করার জন্য আমরা এখানে নিয়েছি 2 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, 6টা মতন কাঁচা লঙ্কা, 250 পনির, একটা নারকেলের অর্ধেক কিন্তু আমরা কুড়িয়ে নিয়েছি। এবার আমরা এই রান্নার মশলাটিকে কিন্তু শিলে বেটে নেব। ফার্স্টেই কিন্তু আমরা বেটে নেব কিন্তু নারকেলটাকে। তো নারকেল কোড়াটাকে আমরা কিন্তু খুব ভালো করে শিলে বেটে নেব। আর শিলে বেটে কিন্তু রান্না করলে তার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমরা কিন্তু ফার্স্টে আমরা নারকেল বেটে নিচ্ছি। তো আমাদের নারকেলটা বাটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা বেটে নেব সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে কিন্তু আমরা বেটে নেব। আর শিলে এরকমভাবে বেটে রান্না করলে কিন্তু সত্যি বলতে বন্ধুরা রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা কিন্তু সব খুব ভালো করে কিন্তু মিহি বেটে নিয়েছি, একদম মিহি করে দেখলেই বুঝতে পারবে, খুব মিহি করে কিন্তু আমরা বেটে নিয়েছি। তো আমাদের সবকটি মশলা কিন্তু বাটা হয়ে গেছে। এবার আমরা একটি টিফিন বক্সের মধ্যে আমরা এক এক করে বাটা মশলাগুলি কিন্তু দিয়ে দেব। প্রথমে আমরা কাঁচা লঙ্কা বাটা, সর্ষে, পোস্ত, নারকেল বাটা দিয়ে তার উপরে আমরা স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 4 চামচ সর্ষের তেল আর দেব সামান্য চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খুব ভালো হয় খেতে। এবার কিন্তু আমরা একটি চামচের সাহায্যে কিন্তু মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কিন্তু আমরা সামান্য মশলা ধোয়া জল দিয়ে দেব। মশলা ধোয়া জল দিয়ে কিন্তু তার উপরে আমরা পিস পিস করে রাখা পনিরগুলিকে আমরা দিয়ে দেব। মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। তো দেখো চামচের সাহায্যে কিন্তু আমরা পনিরের সঙ্গে মশলাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মেশানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু পনিরের সঙ্গে মশলা মেশানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব তার উপরে 4টে কাঁচা লঙ্কা, 2 চামচ সর্ষের তেল দিয়ে আমরা কিন্তু টিফিন বক্সটা বন্ধ করে দেব। এবার এদিকে আমরা কিন্তু একটি কড়াইয়ে আগে থেকেই জল গরম করে নিয়েছিলাম, তার উপরে আমরা একটি স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সের মুখটা কিন্তু খুব ভালো করে আটকে লো টু মিডিয়াম আঁচে 20 মিনিটের জন্য ঢেকে দেব। 20 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা টিফিন বক্সটাকে কিন্তু খুলে নিয়েছি। এবার কিন্তু আমরা নামিয়ে ঠান্ডা করে দেখুন রান্নাটি কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। কাঁচা তেলের গন্ধ, গরম ভাতে পনির ভাপা কিন্তু জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের পনির ভাপা রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।